অথবা বন্ধুরা আমার, আগের হতে হবে, পরে যে আসবে সেই ঈমান আনবে। ওই যে প্রতিশ্রুতি নিয়ে রেখেছিলেন, সেই প্রতিশ্রুতিটাকে বাস্তবায়ন করবার জন্য আল্লাহ পাক আজকে সমস্ত নবীদেরকে পাঠায়া দিলেন, যান আপনারা বাইতুল মুকাদ্দাসে ইন্তেজার করেন, আমার পয়গম্বর যখন এখানে আসবে তাকে আপনার রিসিপশন করবেন। সমস্ত নবীদেরকে পাঠায় দেওয়ার পরে আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরিল তুমিও যাও, তবে তুমি নবীদের সঙ্গে বাইতুল মুকাদ্দাসে গিয়া তুমি ওয়েটিং এ থাকবা না, বরং তুমি আমার পয়গম্বরকে শয়ন কক্ষ থেকে উঠায় আনিয়া বাইতুল মুকাদ্দাস হয়ে আমার আরশ পর্যন্ত পৌঁছিয়ে দিবা। জিবরাইল আমিন তাই করলেন। বুখারী শরীফের বুখারী আউয়াল একেবারে শেষের দিকে হাদিস আছে, জিবরাইল আমিন হাতিমে কাবা থেকে পয়গম্বরকে বের করে নিয়ে গেলেন। লম্বা বর্ণনা, আমার একটা ওখান থেকে পয়েন্ট নিতে হবে, বর্ণনা দেওয়া আমার টার্গেট না। এক পর্যায়ে পয়গম্বরের সামনে একটা বাহন দাঁড় করালেন, নবীজি তার উপরে চড়ে বসলেন। অল্প টাইমে বাহন নিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির। জিজ্ঞাসা করলেন নবীজি, জিবরিল এখন কি করব? জিবরাইল আমিন উত্তর করে, ওগো নবীজি সামনের দিকে তাকায় দেখেন, আজ আদম তা ঈসা সমস্ত নবীগণ বাইতুল মুকাদ্দাসে আপনার সাক্ষাতের অপেক্ষায়। উনি আগায় গেলেন, এখন কি করার? জিবরাইল আমিন উত্তর করে, ওগো আল্লাহর হাবিব, এই জাতীয় অনুষ্ঠান পৃথিবীতে কখনো হয় নাই। একটা জায়গাতে আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত খাতামুন নবীন আপনিও, এই জাতীয় অনুষ্ঠান ইজতেমা পৃথিবীতে কোনোদিন হয় নাই। আর এই শরফ আর ফজিলত আল্লাহ পাক দান করেছেন বাইতুল মুকাদ্দাসকে। এই জন্য বাইতুল মুকাদ্দাস নিয়ে জরুরি কিছু কথা বলা দরকার ছিল, কিন্তু আমার ঘড়ির কাঁটা আমাকে সিগন্যাল দিয়েছে ওদিকে না যাওয়ার জন্য। এজন্য আমি আপনাদেরকে বলি, জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, তো আমি কি করা? সমস্ত নবীগণ যেহেতু এক জায়গায় হয়েছেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে, সালাত আদায় করতে হবে। তো ঠিক আছে, সিস্টেম কি হবে? হুজুর একটু অপেক্ষা করেন, আমি একটু আজানটা দিয়ে দেই, এরপরে নামাজ পড়ান। জিবরাইল আমিন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন তো দেখি মাসআলা কি? মুয়াজ্জিন যা বলবে মুসল্লিদেরকে তাই বলতে হবে। জিবরাইল আমিনের কণ্ঠের সাথে কণ্ঠ মিলে সমস্ত নবীগণ বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আমিনের কণ্ঠের সাথে কণ্ঠ মিলে সমস্ত নবীগণ বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মাসআলা হলো আশহাদু আন্না বলার পরে জিবরাইল আমিন থেমে গেলেন। রব্বুল আলামিন জিজ্ঞেস করে, জিবরিল থামলে কেন? জিবরাইল আমিন উত্তর করেন, ইয়া রব, আমি তো বুঝতে পারতেছি না। কেন?
এখানে আদম সফিউল্লাহ আছেন, ইব্রাহিম খলিলুল্লাহ আছেন, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও আছেন। আমি এখন আশহাদু আন্নার পরে কি আদম সফিউল্লাহ বলবো, না ইব্রাহিম খলিলুল্লাহ বলবো, না মুসা কালিমুল্লাহ, না ঈসা রুহুল্লাহ, কোনটা বলবো? রব্বে করিম জানায় দিলেন, জিবরিল, আজকের এই অনুষ্ঠান কাকে ঘিরে? বলে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে। এর চাইতেও বড় কথা, আমার পয়গম্বর যখন আসবেন সমস্ত পয়গম্বরদের শরীয়ত বাতিল হবে। নবীজি নিজেও বলেছেন, তোমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম যদি এখন জীবিত থাকতেন উনিও আমার শরীয়তের উপরে চলতেন। সঙ্গত কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আছে সেখানে আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ বলার পারমিশন নেই। সঙ্গত কারণে তুমি আজানে বলো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল আমিন যখন বললেন, জিবরাইল আমিনের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত সবাই বললেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে রব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন লাতুমিনুন্না বিহি, সেই ওয়াদা আজকে পয়গম্বরের মেরাজের সফরে বাইতুল মুকাদ্দাসে নবীদেরটা পূরণ করায়া দিলেন। এখন মাসআলা হলো মাইয়া উম্মুল আন, ইমামতি এখন কে করবে? নতুন করে বলার তো দরকার নাই, ইমামতি তো উনি করবেন। আজানের মধ্যে যার নামটা ব্যবহার করা হয়েছে। বিশ্বনবীজির ইমামতিতে নামাজ কমপ্লিট হয়ে গেল। সমস্ত নবী রসুলগণ তারা তাদের গন্তব্য চলে গেলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে ডেকে বললেন, জিবরাইল, তুমি আমার হাবিবকে নিয়ে আমার দিকে চলে আসো। এখান থেকে জিবরাইল আমিন উপরের দিকে ওঠা শুরু করলেন। চলতে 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 সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে জিবরাইল আমিন পয়গম্বরকে ডেকে বলে, ওগো আল্লাহর হাবিব, আপনি এখন ভিতরে ঢোকেন, আমি আর এগোতে পারবো না। কেন? আমি হইলাম বান্দা, আপনি হইলেন বন্ধু। এ ভিতরের এই মহলে বন্ধু ঢুকতে পারে, বান্দা ঢোকার পারমিশন নাই। ওয়াগার একসারে মুয়ে বরতর পরাম, ওয়াগার একসারে মুয়ে বরতর পরাম, ফুরুগে তাজাল্লি বসুজদ পরাম। এক চুল সামনে বের অগ্রসর হওয়ার কোনো পারমিশন আমার নাই। আল্লাহর পয়গম্বর পথ চলা শুরু করলেন উপরের দিকে। চলতে চলতে বন্ধুরা আমার আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে গেলেন। আরশে যাওয়ার পরে আল্লাহ পাকের কতটুকু নিকটে আল্লাহর পয়গম্বর গিয়েছিলেন, এমন প্রশ্ন যদি করা হয় তাহলে পৃথিবীর কোন সাংবাদিকের কাছে এই মেসেজ আছে নাকি? দুনিয়ার সাংবাদিক তো দূরের কথা, আসমানের সাংবাদিক জিবরাইল আমিনের কাছেও তো এই মেসেজ তখন নাই। কারণ জিবরাইল আমিন পর্যন্ত ঢোকার কোনো সুযোগ নাই।
এই মেসেজ পৃথিবীর কোনো মানুষ যদি বন্ধুরা আমার জানতে চায়, তাহলে এক নাম্বার যিনি আমন্ত্রণ করেছেন তার কাছ থেকে জানতে হবে, না হয় যাকে আমন্ত্রণ করা হয়েছে তার কাছ থেকে জানতে হবে। দুইজনই বলতে পারবেন, এর ভিতরে এক নাম্বার জনের মেসেজটাই এক নাম্বার হবে। উনি কে? একটু জোরে বলেন না, উনি কে? তাহলে আল্লাহ পাকের কাছ থেকেই তার বন্ধু তার কত নিকটে গিয়েছিলেন জেনে নেই। আল্লাহ বলেন, ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। শব্দে শব্দে তর্জমা করে ব্যাখ্যা করে বিশ্লেষণ বহুত সময়ের দরকার। একটা শব্দ বলবো, মিয়া ওয়া জিয়াদা বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। মিয়া ওয়া জিয়াদ ওভার 100 বুঝতে পারবেন। কোন বর্ণনায় এমন এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কাঁধের উপরে হাত রেখে গল্প করা শুরু করে দিয়েছে। এখন বুঝেন কত কাছে গিয়েছিল। কথা বলতে বলতে একটা পর্যায়ে আল্লাহ পাক তার হাবিবকে জানা দিলেন, হাবিব আমার তো অসংখ্য অগণিত প্রজেক্ট আছে। আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার প্রজেক্ট তোমরা গুনতে চাইলে কিয়ামত পর্যন্ত গুনে শেষ করতে পারবে না। এতগুলি প্রজেক্ট তো আপনাকে দেখানোর সুযোগ নাই। তবে আজকে বরকতপূর্ণ এই সফরের ভিতরে আপনাকে আমার দুইটা প্রজেক্ট দেখা দিতে চাই। তার ভিতরে একটা হলো জান্নাতের প্রজেক্ট আর একটা হলো জাহান্নামের প্রজেক্ট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমি যখন রব্বে কারীমের জান্নাতের প্রজেক্টের ভিতরে ঢুকে পড়লাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ভিতরে ঢুকে মাত্র কয়েক কদম সামনে চলার পরে দেখলাম কি আজীব কুদরতের কারিশমা। সামনের দিকে তাকায় দেখি আমার বেলাল হাবশী জান্নাতের ভিতরে খরেম পায়ে দিয়ে পায়চারি করে। এই জায়গাটাই হলো আমার বন্ধুরা আমার টার্গেট। বেলাল হাবশী কালো মানুষ, এরপরে কৃতদাস, এরপরে জন্ম হলো সুদূর হাবশায়, তারপরে নর্মাল একটা ফ্যামিলিতে। কিন্তু নবীদের নবীর সঙ্গে সম্পর্ক কায়েম করার কারণে বেলাল হাবশীর মর্যাদা কি পরিমাণ, আল্লাহ পাক তার প্রিয় হাবিবকেই বন্ধুরা আমার দেখায় দিলেন, হাবিব আমার, বেলাল কালো হলে কি হবে, কৃতদাস হলে কি হবে, আপনার সঙ্গে সম্পর্ক করার কারণে আমি আল্লাহ পাক বেলালের জন্য কি মর্যাদা দিয়েছি নিজের চোখে দেখে যান। মুহতারাম হাজরিন, এখান থেকে আমি বুঝ নিতে পারি আমার সম্পর্ক কার সাথে হওয়া দরকার, আর সম্পর্কের কারণে আমি কোথা থেকে কোথায় যেতে পারি।
সবক এমনি নিতে পারি। এই কথাটাকে আরো ওয়াজাহাত করার জন্য তোরাফুল আশিয়া বি আজদাদিহা, আর একটা কথা বলেই শেষ করে দিচ্ছি, 5 মিনিটের বিষয়। ওই খাইরুল কুরুনের ওই যুগের আরো একজন মানুষ, যেই লোকের অবস্থা ছিল হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর আকস, একদম উল্টা বিপরীত। কেমন? বেলাল হাবশী ছিলেন কালো, সেই লোকটা এতটা ফর্সা, আমাদের দেশে কারো চেহারা যদি অস্বাভাবিক সুন্দর হয়, যুবকেরা একজন আর একজনকে বলে, দেখ দেখ চেহারা না আগুন। বলে না বলে না? বেশি সুন্দর হলে কি বলে? আগুন আগুন। ওই লোকের চেহারা এত সুন্দর, ওই লোকের নামই রাখা হয়েছে আবু লাহাব, আগুনের বাপ। আগুন না, আগুনের বাবা আবু লাহাব। জন্ম নিয়েছে কোন ঘরে? মক্কার আমিরের ঘরে, আব্দুল মুত্তালিবের ঘরে তার জন্ম। কোন জমিনে জন্ম? পৃথিবীর সবচাইতে দামি জমিন, যেই জমিনে খানায় কাবা, যেই জমিনে মাকামে ইব্রাহিম, যেই জমিনে মাতাফ, যেই জমিনের ভিতরে হাতিমে কাবা, যেই জমিনে সাফা মারওয়া, যেই জমিনে মিনা মুজদালিফা, যেই জমিনের ভিতরে আরাফা, যেই জমিনের ভিতরে জাবালুর রাহমা, জাবালে নূর, বিশ্বের সবচেয়ে উন্নত মানের জায়গাতে জন্ম নিল আবু লাহাব। কোন বংশে জন্ম নিল? বংশ তো বিশ্বসেরা। সহিহ হাদিসের বর্ণনায় আল্লাহ পাকের রাসূল নিজেই বলেন, তামাম আলমের মধ্যে আল্লাহ বনু কেনানাকে চয়েস করেছেন, সেখান থেকে কুরাইশ, হাশিমি, মুত্তালিবি। এক কথা সহজে বলি, আমরা আমাদের পয়গম্বরের জন্য বংশীয় যত মর্যাদার শব্দ ব্যবহার করি সবগুলি আবু লাহাবের জন্য প্রযোজ্য। আমার পয়গম্বর ইসমাইলি, আবু লাহাব ইসমাইলি। আমার পয়গম্বর হাশিমি, আবু লাহাব হাশিমি। আমার পয়গম্বর কুরাইশি, আবু লাহাব কুরাইশি। আমার পয়গম্বর মুত্তালিবি, আবু লাহাব মুত্তালিবি। গভীরভাবে দৃষ্টিপাত করলে আমার পয়গম্বর মুত্তালিবি বিল ওয়াসিতা, হযরত আব্দুল্লাহর মাধ্যমে মুত্তালিবি, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। কিন্তু আবু লাহাব ডাইরেক্ট মুত্তালিবি, আবু লাহাব ইবনে আব্দুল মুত্তালিব। পৃথিবীর সবচাইতে সেরা জমিনে জন্ম, পৃথিবীর আমিরের ঘরে জন্ম, পৃথিবীর সবচাইতে উন্নত বংশে জন্ম, আর তার চেহারা তো আগুন না, আগুনের চাইতেও দ্বিগুণ, আবু লাহাব। এরপরেও আল্লাহ পাক আবু লাহাবের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। এক আয়াতে তাব্বুল শব্দ আবু লাহাবের জন্য আল্লাহ পাক দুইবার ব্যবহার করেছেন। আয়াতের শুরুতেও তাব, শেষেও তাব। তাব মানে ধ্বংস। আল্লাহ কারো ব্যাপারে একটা ধ্বংস বললে তাকে মুক্ত করবার আর কেউ নাই। সেখানে একই আয়াতে ধ্বংস শব্দ দিয়েই বক্তব্য শুরু, শেষেরটাও ধ্বংস দিয়ে। তাব্বাত ইয়াদা আবি লাহাব।
ওয়া তাব্ব, এত ভয়ঙ্কর ধ্বংসের আল্লাহ পাক রব্বুল আলামিন দুঃসংবাদ তার জন্য দিলেন। কেন? কারণ সবচেয়ে সুন্দর চেহারা, সবচেয়ে উন্নত জন্মস্থান, আমিরের ঘরে জন্ম, সবচেয়ে বিশ্বসেরা ফ্যামিলিতে, কিন্তু তার সম্পর্কটা ছিল আবু জাহালের সাথে। এই জন্য আমি খান, আপনি শেখ, আর একজন সরকার, সে মন্ডল, আর একজন ভুইয়া, এইগুলি দেখায় পরপারে কোনো লাভ নাই, বরং সম্পর্ক আপনার যার সাথে, হাসর হবে তার সাথে। মনে থাকবে তো? মনে থাকবে তো? সম্পর্ক আপনার যার সাথে, হাসর হবে তার সাথে। এ কারণেই রব্বুল আলামিন কোরআনে হাকিমে ঈমানদারদেরকে বড় মায়াবী আন্দাজে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদার, তাকওয়ার গুণ অর্জন করো, আর সাদিকিন, আরিফিন, কামিলিন, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক গড়ো। তাহলে কি হবে? তাকওয়ার গুণ অর্জন হবে, তুমি আমার বান্দা থেকে বন্ধুতে উত্তীর্ণ হতে পারবে। আরো কি হবে? তুমি যারে মোহাব্বত করেছো পরপরে তার সাথে তোমার হাসর করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না যে? তাহলে বলুন তো দেখি, এখানে যে মাদ্রাসাটা হলো, এই মাদ্রাসাটা তো আজীব এক জিনিস। একটা কথা বলে শেষ করে দেই, মাদ্রাসা কি আজীব জিনিস। আমি তো ঢাকা শহরে দুইটা মসজিদে জুমার নামাজ পড়াই, দুইটা। মনে মনে ভাবতে পারেন না দুই মসজিদে কেমনে? অনেকে বলে হুজুর এই দুই মসজিদে কেমনে নামাজ পড়ান? সহজ কথাই বুঝতে চায় না। এক জুমাতে তো দুই জায়গায় যাই না। ইংরেজি মাসের প্রথম তিন জুমা বনশ্রী সেন্ট্রাল মসজিদ রামপুরাতে পড়াই, মুসল্লি 12,000, ঠোঙ্গায় টাকা এসে 1.5 লাখের উপরে। শুক্রবারে ঠোঙ্গা দেয় না, 1.5 লাখ টাকার উপরে আসে। মোহতারাম হাজিরিন, আর একটা হলো মিরপুর 10 নম্বর বাইতুল কারার, এখানেও 55,000 টাকা 60,000 টাকা আসে। মাস শেষ হয়ে গেলে তখন একটু কমে আসে, 4-5 হাজার মুসল্লি এখানে আছে। অনেক সময় বড়রা কেন্দ্রীয় মসজিদে তো কেন্দ্রীয় মানুষই থাকে, শিক্ষা দীক্ষা টাকা পয়সা চেয়ার পাওয়ার সব বড়। এরা অনেক সময় আমাদেরকে নানা প্রশ্ন করে। তার ভিতরে একটা প্রশ্নের জবাব আমি আপনাদেরকে দেই। অনেক প্রশ্ন শুনলে খালি মজাই লাগবে, আমারও বলতে মজা লাগবে, কিন্তু টাইম নেই। এই জন্য বলি, আমাদের দেশের অনেক মানুষ আছে খুব বড় শিক্ষিত, আর এত বেশি বুদ্ধি, বুদ্ধির সাথে চুলি মাথায় থাকে না, এত বুদ্ধি, কিন্তু এই লোকগুলার বুদ্ধি দিয়ে কখনো আল্লাহর মোল্লার পক্ষে কিছু করে না, খালি বিপক্ষে। আছে না নাই কিছু? সবাই না, অনেকে আছে। তারা আমাদেরকে মাঝে মাঝে বলে, কে মিয়া আপনারা কি এক মাদ্রাসা কওমি মাদ্রাসা ভালো বলে এত সুন্দর সুন্দর ছেলেদেরকে জীবন খাম করে ফেলতেছেন, কি করতেছেন এগুলি, কি হয়?
ভাব দেখায় তারা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের আজকের মাহফিলের কর্নার কয়টা? চারটা। চারটা কর্নার না? ডান কর্নারে এখানে ধরে নেন, এখানে একটা মুড়ির ফ্যাক্টরি আছে, ওই কর্নারে আছে একটা চানাচুরের ফ্যাক্টরি, ওই কর্নারে আছে একটা চিপসের ফ্যাক্টরি, আর এই বাম পাশে ছোট্ট করে একটা কর্নার, ওইখানে আছে হলো একটা ডায়মন্ডের ফ্যাক্টরি। কিসের ফ্যাক্টরি? ডায়মন্ড। এখন মুড়ি প্রতিদিন প্রোডাকশন আসে 5 টন, চানাচুরালার প্রোডাকশন হলো 6 টন, আর এই কর্নারের চিপসওয়ালার প্রোডাকশন 8 টন। এর সারা দিনে মাত্র 5 কেজি। এখন এই তিন ফ্যাক্টরিওয়ালা যদি যায় ডায়মন্ডের ফ্যাক্টরিওয়ালার কাছে যদি গিয়া যদি ভাব দেখায়, কি ফ্যাক্টরি করলি, সারাদিনে কি প্রোডাকশন করলি? ভাই 5 কেজি। বেটা, ওটা কোনো ফ্যাক্টরি হলো না, আমার এখান থেকে 5 টন দৈনিক। ও বলে আমারও তো 6 টন। চিপসালা বলে আমার তো 8 টন। বলেন তো দেখি, এই 5 টন আর 6 টন আর 8 টন, এই মুড়ি আর চানাচুর আর চিপসালা যদি গিয়া ডায়মন্ডওয়ালার সাথে ভাব দেখায়, তাহলে এটারে কি পাগল করবেন না ছাগল করবেন? আরে কথা বলেন না, পাগল তো মানুষ, পাগল তো মানুষ, এটারে ছাগল বলতে হবে। কেন? কারণ তোমার 5 টন মুড়ি আর তোমার 6 টন চানাচুর আর তোমার 8 টন চিপস, এইগুলা দিয়ে কার সাথে ভাব দেখাইতে গেছে? ও 5 কেজি, 5 কেজি লাগবো না বেড়া, 1 কেজির অর্ধেকের টাকা হইলে 3 ফ্যাক্টরি কেনা যাবে, 3 মালিকরেও কিনে নেওয়া যাবে। খালি ফ্যাক্টরি কেনা যাবে না, মালিকরেও কেনা যাবে। আমি জানি না চিপসের ফ্যাক্টরি করতে কয় টাকা লাগে। আমার নিজের চিপসের ফ্যাক্টরি, চানাচুরের ফ্যাক্টরি, কি বলে পটেটো কেকাস, 13টা প্রোডাক্ট আমার ছিল, বন্ধ করে দিয়েছি আমি। মোহতারাম হাজরিন, আমি তো জানি কয় টাকা লাগে। মোহতারাম হাজরিন, এই 5 টন 6 টন 8 টন ওয়ালা মুড়ি আর চানাচুর আর চিপসওয়ালা যেমন কখনোই ডায়মন্ডের ফ্যাক্টরিওয়ালার উপরে ভাব দেখাইতে পারে না। আপনারা doctor, doctor, brigadier, lieutenant colonel, general, master, mister, minister, barrister, lawyer, সচিব, ব্রিগেডিয়ার, লেফটেন্যান্ট কর্নেল, আরো বললো নাই, এটা মুড়ি আর চানাচুর আর চিপসের মতো। পক্ষান্তরে ওই যে ছোট্ট মাদ্রাসায় মাত্র 5 জন হাফেজে কোরআন বের করে, ওরা এক একটা ডায়মন্ডের চাইতেও দামি। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। ও তো ডায়মন্ডের চাইতেও দামি। আমাকে বলে আপনার মাদ্রাসা থেকে তো ইঞ্জিনিয়ার বের হয় না। একজন বলতেছে আপনাদের মাদ্রাসা থেকে অনেক কিছু হয়। আমি বললাম আপনাদের তো হয় না। কয় আমাদের হয় না মানে? আমি বললাম আপনাদের কি সব হয়? হ্যাঁ সবই তো হয়, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার সব তো আমাদের। আমি বললাম তাই যদি হয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর, 54 বছর, এ পর্যন্ত বাংলাদেশের সবগুলা মেডিকেল কলেজ মিলেও একটা ইঞ্জিনিয়ার বের হয়নি।
কথা বলেন, বুঝেন, বলেন, বুঝেন না আপনারা? এই মেডিকেল কলেজ থেকে একজন ইঞ্জিনিয়ার পর্যন্ত বের হয়েছে? আমি বললাম তাহলে আপনাদেরও তো বের হয় না। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে একটা দাঁতের ডাক্তারও বের করতে পারেন নাই এ পর্যন্ত, স্বাধীনতার পর থেকে। আপনাদেরও তো বের হয় না। তখন আমার দিকে বড় বড় চোখ বানায়, হুজুর আপনি এটা কি বলতেছেন? আমি বললাম, কি বললাম? হুজুর আমাদের মেডিকেল কলেজ তো বিশেষায়িত প্রতিষ্ঠান, আমাদের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় তো বিশেষায়িত প্রতিষ্ঠান। আমি বললাম আমি তো আরো বড় চোখ বানায় বলতে চাই, আমাদের কওমি মাদ্রাসাও তো বিশেষায়িত প্রতিষ্ঠান। আপনার মেডিকেল কলেজে যেমন শুধুই ডাক্তার বের হয়, দাঁতের ডাক্তার, চোখের ডাক্তার, হাড়ের ডাক্তার, হার্টের ডাক্তার, পেটের ডাক্তার, পিঠের ডাক্তার, পেশাবের ডাক্তার, রক্তের ডাক্তার, ব্লাডের ডাক্তার, স্কিনের ডাক্তার, আমাদের কওমি মাদ্রাসা থেকে ধর্মের ধর্মগুরু বের হয়, হাফেজে কোরআন বের হয়, মুফতি বের হয়, মুহাদ্দিস বের হয়, শাইখুল হাদিস বের হয়, শাইখুত তাফসীর বের হয়, ইসলামিক স্কলার বের হয়, খতিব বের হয়, ইমাম বের হয়, মুয়াজ্জিন বের হয়। কিয়ামত পর্যন্ত আপনারা একটাও বের করতে পারেন নাই, কিয়ামতের আগেও পারবেন। তাহলে আপনি আর আমি তো সাওয়া সাওয়া, কথা বলেন না কেন? তাহলে আমি আর আপনি কি সেম সেম? ইংরেজি হলো সেম সেম। আমি আরবি বলছি তো এই জন্য সেম সেম। আপনিও তো অনেক কিছুই পারেন না, আমরাও পারি না। তবে আমি ওনাকে বলেছিলাম, দেখেন আপনি ইঞ্জিনিয়ার বের করেন, ডাক্তার বের করেন, ডক্টর বের করেন, শুধু আপনি বের করেন না, আমেরিকাও বের করে, জাপানও বের করে। আমরা যা বের করি তামাম দুনিয়ার অন্য কেউ পারে না, সেটা হলো নায়েবে নবী বের করি আমরা, ওয়ারাসাতুল আম্বিয়া বের করি আমরা, ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথা শেষ তো হয়েই গেছে, তুমি আর আগে বলবো না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ কোরআন শরীফ থেকে আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, রব আমাদেরকে সুসম্পর্ক তৈরি করার জন্য অর্ডার করেছেন। রবের হুকুম মানা মুস্তাহাব, কথা বলেন না কেন? ঐচ্ছিক না অবশ্য পালনীয়। তাহলে রব বলছেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক করতে, আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন সে তৌফিক দান করে। নতুন একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আগেই বলেছি, বারবার আমার ঘড়ি আমাকে সিগন্যাল দিচ্ছে, শর্ট করেন শর্ট করেন, কেউ বলে না, আমার ঘড়ি আমাকে বলছে। আমি আপনাদের কাছে এই ভালো কাজে একটু সহযোগিতা, আমার একটা শেয়ার থাক, এটা আমরা চাই না ইনশাআল্লাহ। আমার একটা শেয়ার এখানে থাক, 100 টাকার শেয়ারই নেন আপনি, 500 টাকার শেয়ার নেন, 5000 টাকার শেয়ার নেন, তবে এখানে নায়েবে নবী তৈরি হবে, এখানে হামেলিনে কোরআন এখানে তৈরি হবে, এখানে ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি হবে। আরো যদি বলি, আজকের পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তৈরি হবে এখানে। খায়রুকুম মান আল্লামাল কুরআনা ওয়া আল্লাম। এই সেই কাজে আমাদের সকলেরই একটু শিরকত, একটা শেয়ার দরকার আছে না? 20 টাকা দিয়ে আপনি শেয়ার নেন, 20,000 টাকা দিয়ে শেয়ার নেন, যতটুকুন পারেন। আমাদের ছেলেরা এখন আপনাদের কাছে রুমাল নিয়ে যাবে। কই বাবা, তোমরা রেডি আছো? কি ব্যাগ আছে? ব্যাগ নিয়ে যাচ্ছে। আপনারা একটু মেহেরবানি করে পকেটে হাত লাগান, যতটুকুন পারেন এ ভালো কাজে আপনি আপনার শেয়ারটা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট ওয়াদা দিয়েছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। তোমরা আমার দ্বীনকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব। তোমার কত জায়গায় সাহায্য দরকার সব জায়গায় সাহায্য করব। তুমি সাহায্য করবা তোমার ক্ষমতার উপরে, আর আমি সাহায্য করব আমার পাওয়ারের উপরে। আল্লাহু আকবার বললেন না যে? এই জন্য আমরা প্রত্যেকেই জীবনে যতদিন পর্যন্ত বেঁচে আছি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের মুরব্বী হুজুর সুলাইমান হাফিজ সাহেব হুজুর, উনি 1000 টাকা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা দান কবুল। ওই যে কদরে গুলবুল গুলবাদানাত ইয়া বাদানাত জওহর। সবাই তো আর সবাই কিছু সবকিছু চেনে না, সবাই কি সবকিছু চেনে? মানুষ কোন লাল লাল রঙের কিছু পাইলে ওইটা গোপনে গোপনে রাখে, গোপনে রাইখা স্বর্ণকারের কাছে যায়। স্বর্ণকার যখন বলছে ভাই এটা সিটি গোল্ড, তখন ফালায় দেয়। ঠিক বললাম না? ঠিক বললাম? তার মানে উনি গোল্ড রে চেনে না, গোল্ড না সিটি গোল্ড, এটা কে চেনে? স্বর্ণকারে ভালো চেনে। তো উনি আলেম, উনি হাফেজ, উনি তো হাফেজ আর আলেমের মর্যাদা বুঝবেন, ওনার চাইতে আর ভালো বুঝবেন কে? এই জন্য মুহতারাম হাজরিন, আমি আমার আলোচনাকে এখানে শেষ করে দিলাম। আপনাদের কাছে দোয়া চাই, পরবর্তী প্রোগ্রামে যেন আল্লাহ বরবক্ত আমাকে আসানির সাথে পৌঁছার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলোচ্য বিষয় মনে আছে কি? সম্পর্কের মূল্য মনে আছে? সম্পর্কের মূল্য কিছুটা কি বুঝতে পেরেছি? কাদের সাথে সম্পর্ক রাখা দরকার? আল্লাহ আমাদেরকে তৌফিক দান। আসসালামু আলাইকুম। সবাই থাকবেন, কতক্ষণ মাত্র শুরু হয়েছে। ইনশাআল্লাহ শেষ মোনাজাতে নিজেদের পিতামাতা, আপনজন, নিজেদের জিন্দেগি। আদ-দুআ মুখুল ইবাদত, আদ-দুআ হুয়াল ইবাদত, আদ-দুআ সিলাহুল মুমিন। নবীজি কতভাবে যে দোয়ার ফজিলতের কথা বর্ণনা করছে, এই দোয়া না করে আপনারা কেউ যাবেন না।